হ্যালো বন্ধুরা, আজ তোমাদের শোনাবো এক ইংরেজ ভূতের গল্প। অনেক দিন আগের কথা, এক জঙ্গলের পাশ দিয়ে বয়ে গেছে একটি সরু রাস্তা, আর ওই রাস্তার পাশেই ছিল একটা গাছ, আর ওই গাছেই থাকতো একটি ভূত। এই ভূত কিন্তু যেই সেই ভূত নয়, এই ভূত হলো ইংরেজ ভূত। বন্ধুরা, এখন তোমাদের মনের মধ্যে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ইংরেজ ভূত বাংলাদেশে আসলো কিভাবে? হুম বন্ধুরা, এই প্রশ্ন আমারও ছিল, কিন্তু অনেক খোঁজ খবর নিয়ে দেখলাম এই ইংরেজ ভূত বাংলাদেশি ভূত, কিন্তু এই ভূত বিদেশ থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে ফিরেছে, কিন্তু বিদেশি ইংরেজি ভাষা ভুলেনি। তবে হয়তো ভুলেছে বাংলা ভাষা, না বাংলা ভাষাও ভুলেনি। যাই হোক, আমরা মূল গল্পে ফিরে যাই। দেশে ফিরে যাকে পাচ্ছে তার সাথেই কথা বলছে, তবে তা ইংরেজিতে। বাংলা ভাষা তার মুখে আসেই না। গ্রামের সাধারণ মানুষের সাথে ইংরেজি ভাষায় কথা বলতে খুব মজা পায়, কারণ গ্রামের মানুষ ইংরেজি ভাষা বোঝে না বলেই চলে। একদিন এক লোক ওই জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় ইংরেজ ভূত বলল,
Who are you?
কি বললেন ভূত আন্টি? আমি কিছুই বুঝলাম না,
ভূত তখন হা হা করে হেসে উঠল আর মনে মনে বলে,
হায় রে বোকা মানুষ, কিছুই বোঝে না। তবে এর সাথে খুব মজা করা যাবে।
ভূত আবারও বলল,
Who are you?
কিছু বুঝি নাই।
Who are you?
ভূত মনে হয় আমাকে গালি দিচ্ছে।
লোকটি সেখান থেকে চলে গেল আর বলতে লাগলো,
Who are you? Who are you? Who are you? Who are you?
এমন সময় সামনে পড়ল মাস্টার মশাই, আর ওই লোকটির মুখে হু are you শুনে মাস্টার মশাই বলল,
I am master মশাই and who are you?
এই কথা শুনে লোকটি বলল,
মাস্টার মশাই, আপনিও আমাকে হু are you বললেন?
তখন মাস্টার মশাই বলল,
তুমি তো আমাকে বললে হু are you, তাই আমি বললাম I am master মশাই, মানে আমি মাস্টার মশাই।
মাস্টার মশাই সেখান থেকে চলে গেল। কিন্তু লোকটি ভাবল,
তার মানে ভূত জানতে চেয়েছে আমি কে। আচ্ছা, তাহলে এখন গিয়ে উত্তরটা দিয়ে আসি।
তারপর লোকটি ইংরেজ ভূতের কাছে গিয়ে বলল,
ভূত আন্টি, I am Kuddus.
কিন্তু ভূত তখন আবারও বলল,
How are you?
কিন্তু লোকটি কিছুই বুঝল না। তাই লোকটি চলে গেল আর বলতে লাগলো,
যদি একটু পড়াশোনা করতাম তাহলে আজ এমন বোকা হতে হতো না, ইংরেজি ভাষায় কথা বলতে পারতাম।
হ্যালো বন্ধুরা, এই গল্পের মূল বিষয় হলো, যদি আমরা সঠিকভাবে মনোযোগ দিয়ে সঠিক নিয়মে পড়াশোনা না করি তাহলে এভাবে আমাদের অপমানিত হতে হবে। হ্যালো বন্ধুরা, এই গল্পটি কেমন লেগেছে তা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দাও।